Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। কালকে রাত্রিবেলা হঠাৎই আমরা বাড়ি এসেছি। হ্যাঁ, এখন আমি কোথায় রয়েছি তোমরা হয়তো ভাবছো। এখন রয়েছি আমার সব থেকে পছন্দের জায়গায়, মানে আমার নিজের বাড়িতে, আমার ছাদে। তো এটা হলো আমার শ্বশুরবাড়ির ছাদ, যে ছাদটা আমার অনেক শখের ছিল, এখনও আছে। তবে হ্যাঁ, এখন কোনো যত্ন করতে পারি না। এই ছাদটাকে একে একে অনেক কষ্ট করে না আমি সাজিয়েছিলাম জানো, অনেক কটা গাছ দিয়ে। বিয়ের পর প্রচুর গাছ আমার বড়বাবু আমায় কিনে দিয়েছিল, আর আমি একে একে সাজিয়েছিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কালকে না কোনো ব্লগ করিনি, কারণ কেন বলো তো কালকে ব্লগ করিনি, কালকে না ভালো লাগছিল না, হঠাৎ করেই এসেছি। মা আসলে অনেকগুলো দিন ধরে না আমাদেরকে বাড়িতে আসতে বলছিল, কিন্তু আসবো আসবো করে আসতে পারছিলাম না। আসলে অফিসের প্রচুর কাজের প্রেশার ছিল, তারপরে নিজের একটা সংসার হয়ে গেলে যা হয় আর কি, মানে তখন না চাইলেই হট করে ওরকম বেরোনো যায় না।
মায়াজালের এই পৃথিবীতে মানুষের জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়। হ্যাঁ, একদম সঠিক কথা এটা। আজ থেকে কটা বছর আগেও যখন এখানে ছিলাম না, আমার ছোটোবেলার বাড়িতে ছিলাম, তখন কিন্তু ছোটোবেলার বাড়ির ছাদ, সেখানকার পরিবেশ, সেখানকার প্রকৃতি, সেটাই আমার কাছে সেরা ছিল। তারপর সেখান থেকে যখন বিয়ে করে এই বাড়িতে আসলাম, তখন এই বাড়িটাকে কিন্তু হট করে এক মুহূর্তে আমার ওই নিজের বাড়ি বলে মেনে নিতে ভীষণই কষ্ট হতো। বিয়ের পর মানে যেদিন এই বাড়িতে প্রথম আসলাম, তার পরদিন সকালবেলা, মানে যেদিন এ বাড়িতে প্রথম এসেছিলাম সেদিন তো কোনো না কোনোভাবে রাতটা জেগেই কাটিয়ে দিয়েছিলাম, ঘুম আসছিল না, নতুন জায়গা, বাবা মাকে হট করে ছেড়ে চলে এসেছি, ভীষণ মন খারাপ করছিল। তো পরের দিন যখন সকালবেলা বড়বাবু আমাকে এই ছাদে নিয়ে এসেছিল, তখন না এই ফুল গাছগুলো কোনোটাই ছিল না।
তবে একটু একটু করে একটু পরিশ্রম, একটুখানি ভালোবাসা, কিছুটা সময়, সব কিছু দিয়েই অনেকটা কম সময়ের মধ্যেই আমি আর আমার বরবাবু আমরা দুজনে খুব সুন্দর একটা ছাদ বাগান তৈরি করে ফেলেছিলাম। এই তো সেদিনের কথা, গত বছর শীতেও আমাদের ছাদ বাগানে খুব সুন্দর ফুল ফুটেছিল জানো। এক কথায় বলা যেতে পারে আমাদের ছাদ বাগানে প্রকৃতি তার সৌন্দর্যের চাদর বিছিয়ে দিয়েছিল। এনার নাম কুন্দলতা, আমার বাগানের অনেক পুরনো এক বন্ধু। এনাকে উপহার হিসেবে দিয়েছিল আমার খুব কাছের এক বোনঝি। ভারী পছন্দের এই ফুল কুন্দলতা আমার। যখন মন খারাপ থাকে তখন এই শীতকালে ছাদে এসে যদি কয়েক সেকেন্ড এই ফুলটার কাছে নাকটা নিয়ে যাওয়া যায়, ওর ওই হালকা মিষ্টি যে সুবাসটা, সে যেন এক নিমেষেই আনন্দে মনটা ভরিয়ে তোলে। আর এগুলো আমাদের বাড়ির নারকেল গাছ, অনেক বছর পুরনো এই নারকেল গাছগুলো। একসময় ভীষণ পরিমাণে নারকেল হতো জানো তো, তবে এই ফোনের জামানায় এসে তারা এখনও পর্যন্ত সময়ের সাথে তাল মিলিয়ে উঠতে পারেনি, তাই ফল খানিকটা কমেই গেছে বলতে পারো। তবে জানো, যেই গাছটা সব থেকে বেশি ফল দিত সেই গাছটাকে না আমাদের এই বাড়িটা করার সময় কেটে ফেলতে হয়েছে। মোট 5টা নারকেল গাছ ছিল, তার মধ্যে দুটো কেটে ফেলা হয়েছে, এখন বড় বড় 3টে রয়েছে। কিন্তু যে গাছটার কথা বললাম না সব থেকে ভালো ফল দিত, সেই গাছটার আবার একটা বড় চারাও হয়ে গিয়েছে। চারাটা দেখে মনে হচ্ছে আর 3-4 বছর পর আবার ফল দেবে। রথের মেলায় গিয়ে বরবাবু এই মাধবীলতাকে উপহার দিয়েছিল। ভীষণ পছন্দের ফুল ছিল এই মাধবীলতা। বেশ খানিক দিন ধরে আমি ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু কেনা হচ্ছিল না। তারপরে যখন অজান্তেই আবার পেয়ে গেলাম তখন তো ভীষণ খুশি হয়েছিলাম। ওই অনেক দিন চাওয়ার পর কোনো কিছু পেলে বিশাল মূল্য থাকে না সেই জিনিসটার, সেরকমই হয়েছিল। কিন্তু সত্যি কথা বলতে কত ফুল গাছ নিয়ে কত যে স্বপ্ন দেখেছিলাম দু চোখ ভরে এই ছাদ বাগানটাকে একদম মনের মতো করে, একদম আমাদের দুজনার যেরকম ইচ্ছা সেরকম করে সাজাবো, এমনকি স্থলপদ্ম থেকে জলপদ্ম সবটাই থাকবে, মাছও থাকবে, অনেক কিছু ভেবে রেখে দিয়েছিলাম জানো। তা চোখের সামনে নয় স্বপ্নই থেকে গেল, পূরণ আর করতে পারলাম না। আচ্ছা, এই অ্যালোভেরা ফুল তোমরা কারা কারা দেখেছো বলো তো? আমি কিন্তু ভাই আগে জানতাম না, তবে গেল বছর প্রথম আমি এই অ্যালোভেরা ফুল দেখেছিলাম। আর বাবারে বাবা, আমি এই ফুলটা দেখে বিশ্বাসই করতে পারছিলাম না যে অ্যালোভেরারও নাকি ফুল হয়। আবার এই দু একদিন আগে জানতে পারলাম লাকি বাম্বু ট্রিরও নাকি খুব সুন্দর ফুল হয় জানো। এখানে যে অ্যালোভেরা গাছগুলো দেখছো না, এই অ্যালোভেরা গাছগুলোর একটা ঘটনা বলি। একজনের বাড়ি থেকে আমি একটা ছোট্ট অ্যালোভেরা গাছ নিয়ে এসেছিলাম, আর এনে বাড়িতে একটু যত্ন করে লাগিয়ে প্রতিদিন একটুখানি খেয়াল রাখতাম যে প্রতিদিন তো জল দেওয়া যায় না অ্যালোভেরা গাছে, কিন্তু বাঁচবে তো বাঁচবে তো এরকম ভাবতাম। বাবারে বাবা, সেই গাছ এখন যে কত জায়গায় আমাদের বাড়িতে ছড়িয়ে গিয়েছে, আর অনেকগুলো মাদার গাছও হয়ে গিয়েছে।
চলো এবার তোমাদেরকে আমার ছাদ বাগানে দাঁড়িয়ে আশেপাশের প্রকৃতিটাকে ঠিক কতটা সুন্দর লাগে দেখতে সেটাই উপভোগ করাই। এবার তোমাদেরকে একটা কথা বলি, তোমরা হয়তো অনেকগুলো ভ্লগেই শুনেছো, আমি তোমাদেরকে বলেছি আমার ফেলে আসা সেই সংসারটাকে আমার ভীষণ মনে পড়ে আর খুব মন খারাপ হয়। কেন মন খারাপ হয় বলো তো? কারণ আমার এই সংসারটার মধ্যে একটা বড় খণ্ডাংশ হলো আমার এই ছাদ বাগান, যেখানে এত সুন্দর সুন্দর ফুল রয়েছে, গাছ রয়েছে, চারিপাশে এত সুন্দর প্রকৃতি রয়েছে, যেখানে আসলে না এক ঢাল আকাশ দেখা যায় মাথার ওপরে, আর চোখ বুজে প্রাণ ভরে না নিঃশ্বাস নেওয়া যায়, যে নিঃশ্বাসে না কোনো ভেজাল নেই, ভীষণ ভালো লাগে প্রাণ ভরে সেই নিঃশ্বাসটা নিতে। যেই মানুষটা সারাটা দিন রাত এদেরকে নিয়েই ভাবনা চিন্তা করে যেত, নিজের বলতে না সেই সন্তান স্নেহে এদেরকেই আমি লালন পালন করতাম, তাদেরকে কি কখনো ফেলে থাকা যায় বলো? তবে যেন কয়েকটা গাছ না নিয়ে গিয়েছি, কিন্তু ওখানে না সেই ভালোভাবে রাখার একটা পজিশন পাইনি। দেখি কি করব, জানি না কি করব। ওই সমস্ত কিছু যখন ভাবি না আমার কেমন মন খারাপ হয়ে যায়। ইনি হলেন অপরাজিতা অথবা নীলকণ্ঠ, যার যে নামে ডাকতে ভালো লাগে সে এনাকে তাই বলেই ডাকে। এই গাছটাকে আমি 3-4 বার এই বাড়িতে লাগিয়েছিলাম, তবে হয়নি। সাদাটা হয়েছিল, নীলটা হওয়াতে পারিনি। কিন্তু এখান থেকে চলে যাওয়ার আগে বীজ বুনে দিয়ে গিয়েছিলাম বাড়িতে, এবার এসে দেখছি এত বড় হয়ে গিয়েছে। কখন যে হয়েছে ও এত বড় কে জানে। আজকের ব্লগটা একদমই ভিন্ন স্বাদের। আজকের ব্লগটায় এখনও পর্যন্ত তোমরা যারা যারা আমার সাথে রয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও আজকের এই অন্যরকম ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যারা প্রতিদিনই আমার ভিডিও দেখে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, এতটা অল্প সময়ের মধ্যে অনেক পরিমাণ ভালোবাসা দিয়েছো, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এত কম সময়ে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
এইটা খেতে জানতাম না, তোমার মাসি বাড়ি থেকে খাওয়া শিখেছি। তোমার মাসির দেখলাম দিয়ে দিয়ে এরকম করে। হ্যাঁ হ্যাঁ, মেজো মাসি বাড়ি। তারপর একদিন মামুনকে নিয়ে যাবো মেজো মাসি বাড়ি গিয়ে ভালো লাগে।
তবে হ্যাঁ, তোমাদের বিরুদ্ধে কিন্তু আজ আমার একটা বড়সড় অভিযোগও রয়েছে। তোমরা আমার ভিডিও দেখো, কিন্তু কেন বলো তো লাইক দিচ্ছ না, এত কম লাইক দিচ্ছ। দেখো, তোমরা যারা অনেক ব্যস্ত থাকো, কমেন্ট করার হয়তো টাইম পাও না, কিন্তু একটা লাইক তো করতেই পারো বলো। সেই লাইকটাতেই না হয় আমি বুঝে নেবো প্রতিদিন এই মানুষগুলো আমাকে কতখানি ভালোবাসে। জানো তো, এই বিশাল বড় পথ চলায় আজ আমি এত অল্প সময়ের মধ্যে যতটুকু এসে পৌঁছেছি তা সবটাই তোমাদের ভালোবাসায়। আগামী দিনেও এই পথ চলাটা আরও অনেক বড় হয়ে যাবে, আর সেই সময় কিন্তু তোমাদের ভালোবাসা আরও বেশি আমার প্রয়োজন। কারণ তোমরা আমার পাশে না থাকলে আগামী দিনে আমার পথ চলাটা অনেক কঠিন হয়ে যাবে। জানো, যখন তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো না, কমেন্টগুলো একা একা পড়তে না আমার ভীষণ মন খারাপ হয়। আমি সবসময় চাই আমার বরবাবু একটু আমার পাশে থাকবে যখন আমি কমেন্টগুলো পড়ব। তো প্রথম প্রথম আমি একা একা কমেন্টগুলো পড়ে যখন দেখতাম ঠিক মানে জমছে না ব্যাপারটা, তখন না চা খেতে বসে ওর সাথে আমি কমেন্টগুলো নিয়ে আলোচনা করতাম। আর একটা দিন বলেও ফেলেছিলাম যে কমেন্টগুলো একসাথে পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর এই কথাটা বলার পর থেকে যখনই সন্ধেবেলায় আমরা চা খেতে বসি, তখন কিন্তু আমরা দুজন একসাথে কমেন্টগুলো পড়ি। এটাও কিন্তু জীবনের এক অন্যরকম নতুন অধ্যায়। সত্যি কথা বলতে একটা কথা আছে, জীবন থেকে যতটুকু উপভোগ করে নেওয়া যায় ততটুকুই খুব সুন্দরভাবে জীবনের খাতায় স্মরণীয় হয়ে থেকে যায়। না, তোমাদের সাথে গল্প করতে বসলে কোথা থেকে যে সময়গুলো চলে যায় তা আমি বুঝতেও পারি না। প্রতিদিনই কিছু না কিছু কথা আমার মধ্যে আবার থেকেই যায়। ভাবি কালকে বলবো, সেও আর হয় না, অন্য কথা বলতে গিয়ে আবার সে কথাও ভুলে যাই। যাই হোক, এবার একটুখানি যা যা ঘটছে সেগুলো বলি। এই যে মাছটা দেখছো, এই মাছটার জন্যই আমাদেরকে মা অনেকগুলো দিন ধরে বাড়িতে আসতে বলছিল, জানো। প্রায় মাসখানেক ধরে মাছটাকে মা জিইয়ে রেখে দিয়েছিল। এই বাড়িতে এসেই না এরকম ধরা মাছ খেয়েছি, আর ধরা মাছের না স্বাদই আলাদা হয়। কারণ কি বলতো, এরা তো আর সার টার কিছু খায় না, তো সেই জন্য সার ছাড়া যেহেতু মাছগুলো, তো সেই জন্য না মাছগুলো একটু স্বাদ বেশি। বাবার আবার অনেক মাছ ধরার নেশা, এখানে ওখানে যেখানেই খোঁজ পায় ওনার বন্ধুরা মাছ ধরতে চলে গিয়েছে, উনি কিন্তু খাওয়া দাওয়া না করে মাছ ধরতে চলে যায়। এমনি সময় নাকি না খেয়ে থাকতে পারে না একটা মুহূর্ত, কিন্তু ওই সময় আবার মাছ ধরার জন্য না খেয়েও নাকি থাকতে পারে। আসলে এক একটা মানুষের এক একটা জিনিসের প্রতি আকর্ষণ থাকে, এটাই হচ্ছে কথা। যাই হোক, এখানে রয়েছে মাগুর মাছ, মানে যে মাছটা মা কাটলো এত বড় মাছটা, এটা তো বাবা ধরে এনেছে, এটা হচ্ছে মাগুর মাছ। আর কিছু কই মাছও ধরে নিয়ে এসেছে। এগুলো কিন্তু সবই না বড়শিতে ধরা মাছ, বুঝলে।
এবারে ওনার সাথে বসতেছে এরকম বড় করে পাইছে।
তাই
হ্যাঁ, ওনার কাছে আমার জায়গায় মাছ বাদ দিলে লাগলো। তারপরে আমি বললাম, ও কাছে কনে বসে, কাছে আমার জায়গায় বসতে দিছি। তারপর উনি সেই তিনটে পাইছে, কত বড় বড় কই পাইছে উনি।
আজকের ভ্লগে ভেবেছিলাম কি, যারা খুব সুন্দর সুন্দর কমেন্ট পড়েছে তাদের কমেন্ট, নাম এগুলো পড়বো, কিন্তু শেয়ার হয়ে উঠলো না, কারণ এত কথা বলছিলাম তোমাদের সাথে, কি করে যে ভ্লগটা এখন শেষ হতে চলছে এইটাই এখন দেখে হঠাৎ করে অবাক হয়ে গিয়েছি। যাই হোক, চিন্তা করো না, অবশ্যই পরবর্তী ভ্লগে আমি কিন্তু কমেন্ট পড়বো। এদিকে বেশ খানিকক্ষণ সময় পর আবারও ফিরে এসেছি, মানে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসেছি, তবে সবারই হয়ে গিয়েছে। বাড়িতে যখনই আমরা খাওয়া দাওয়া করি, আমি, মা আর বরবাবু, আমরা তিনজন না একসাথে বসেই খাওয়া দাওয়া করি। ভালো লাগে মায়ের সাথে গল্প করতে করতে খেতে। তো কী কী মেনুতে রয়েছে চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এটা হচ্ছে কুমড়োর টক। হ্যাঁ, এই কুমড়ো টকটা না দারুণ খেতে হয়, তবে তেঁতুল দিয়ে করলে বেশি ভালো লাগে, কিন্তু মা বললো আজকে তেঁতুল ছিল না তো ওই জন্য জলপাই দিয়ে করেছে। আর এখানে হচ্ছে মাগুর মাছ আর কই মাছের ঝাল আলু দিয়ে করেছে, এটাও না দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। তবে চলো এবার তাহলে খাওয়া দাওয়াটা শুরু করে দিই। আজকে আবার না রাত্রিবেলা মনে হচ্ছে একটু পিঠে হতে পারে, এখনও পর্যন্ত ঠিক হয়নি, যদি আজকে না হয় তাহলে তো কালকে হবে, আর যখনই হবে তখন অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব, কেমন? আশা করছি আজকে আমার শ্বশুরবাড়ির এই ভ্লগ তোমাদের ভালো লাগছে, আর পরবর্তী দিনের ভ্লগটাও কিন্তু খুব সুন্দর হতে চলেছে।
কোনটা দেবো? আমার কুকারে দাও তোমার।
ওই ওই ওইটাই তেল বেশি আছে, ওইটাই দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তেল বেশি।
এটা দেবো, এটা একটু বানিয়ে উঠেছে সেই জন্য।
হ্যাঁ ভেঙে উঠেছে, ও আবার ভাঙা ভাঙা মাছ ভালো খায়।
বাবা মাথাটা দেবো তোমারে? এরম উঠি।
উল্টে দাও মা। হ্যাঁ, ও আবার মাথা ভালো খায়।
আর দেবো নাকি না পরে নিয়ে নেবা?
না দিতে লাগবে না, এবার তুমি বসো, তোমার থালায় নাও মা, তোমার থালায় এবার নাও। বড় দেখেই নেবা কিন্তু।
না, আমি বড় টাকাই নাকি,
না আমাদেরকে দিয়েছো না, এবার নাও।
তা তো মা তো ছোটটাই খায়।
তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভ্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।